প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজস্ব খাতভুক্ত উপবৃত্তির জন্য শিক্ষার্থীদের নিকট আবেদনপত্র দাখিল ও অগ্রায়ণের বিষয়ে একটি চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এই উপবৃত্তি মূলত সংখ্যালঘু সম্প্রদায়, তফসিলি অর্থাৎ হিন্দু বা বৌদ্ধ, খ্রিস্টান, সশস্ত্র বাহিনী, দৃষ্টি প্রতিবন্ধী বা প্রতিবন্ধী, দৃষ্টি অটিস্টিক ব্যতীত হতে হবে, অটিস্টিক উপজাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী ইত্যাদি ধরনের শিক্ষার্থীদের নিকট এই আবেদন চাওয়া হয়েছে। এখানে যেটি আসলে বলা হয়েছে, এটি তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই চিঠিটি ইস্যু করা হলেও এটির কিন্তু মেয়াদ রয়েছে আগামী সতেরোই মার্চ এবং চব্বিশে মার্চ পর্যন্ত, দুইটা ডেট। তো কি বলা হয়েছে, এর মধ্যে কি করতে হবে সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংখ্যালঘু সম্প্রদায়, তফসিলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সশস্ত্র বাহিনী, দৃষ্টি প্রতিবন্ধী বা এই যে বিষয়ে উল্লেখ করা হয়েছে এদের উপবৃত্তি প্রদান করা হবে। এ লক্ষ্যে আগ্রহী শিক্ষার্থীরা আগামী সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে ফর্ম সংগ্রহপূর্বক উক্ত ফর্ম নির্ভুলভাবে পূরণ করে তথ্য ফর্মে উল্লেখিত শর্তাবলী মোতাবেক প্রয়োজনীয় প্রমাণক কাগজপত্র তথ্যাদি সহ নিজ নিজ প্রতিষ্ঠানে জমা প্রদান করবে। আগামী চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ষষ্ঠ হতে দশম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রাপ্ত আবেদনপত্র সমূহ ঢাকা, মিরপুর, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেটে অবস্থিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট আঞ্চলিক উপপরিচালক মাধ্যমিক এর কার্যালয়ে এবং একাদশ হতে স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদনপত্র বর্ণিত আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে অগ্রায়ণ বা প্রেরণ করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে অনুরোধ করা হলো। তো বুঝতেই পারছেন যে শিক্ষার্থীরা সতেরো তারিখের মধ্যে প্রতিষ্ঠানের কাছ থেকে ফর্মে আবেদন করবে এবং চব্বিশে মার্চের মধ্যে ওই প্রতিষ্ঠান হতে এই আঞ্চলিক উপপরিচালক বা পরিচালক স্যারের কার্যালয়ে প্রেরণ করবে বা ফরওয়ার্ড করবে, যেটাকে বলা হচ্ছে অগ্রায়ণ করবে। উল্লেখ্য, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা কার্যালয়ে এ সংক্রান্ত কোনো আবেদন গ্রহণ করা হয় না। তাই শিক্ষার্থী কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবেদনপত্র দাখিল বা প্রেরণ করা হলে তা সরাসরি বাতিল বলে গণ্য হবে। খুবই স্পষ্ট নির্দেশনা, না বোঝার কিছু নাই, আপনারা এটা মেনেই আবেদন করবেন। আসলে বিশেষ দ্রষ্টব্য দিয়ে বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয় সমূহে ষষ্ঠ হতে দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ফর্ম এক, ফর্ম নং এক এবং কলেজ বা ও বিশ্ববিদ্যালয় সমূহ একাদশ হতে স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ফর্ম দুই পূরণ করে আঞ্চলিক উপপরিচালক বা পরিচালক এর কার্যালয়ে প্রতিষ্ঠান প্রধানগণ আবেদনপত্র অগ্রহণ করবেন। বোল্ড করে কয়েকটি বিষয় দেওয়া হয়েছে, এগুলো আমি বলেছি, তারপরও একটু বলা হচ্ছে যে শিক্ষার্থী কর্তৃক প্রতিষ্ঠানের নিকট আবেদন জমা দেওয়ার শেষ তারিখ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠান কর্তৃক আবেদনপত্র সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে অগ্রায়ণের শেষ তারিখ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে উক্ত আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক শিক্ষার্থীদের মাঝে বিতরণ বা সংগ্রহ করা যাবে। তাহলে এই professor A Q M Shafiul Azam, পরিচালক পরিকল্পনা উন্নয়ন ও মহাপরিচালক রুটিন দায়িত্বে স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি সাথে এই ফর্মটি দেওয়া হয়েছে। আমরা আমি আপনাদেরকে ফর্মটিও দেখাচ্ছি কি কি আছে ফর্মে। আশা করছি এটা দেখে আপনারা আবেদন করবেন এবং উপবৃত্তি পেয়ে আপনার শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নেবেন। তো ফর্ম একে কি আছে আমরা দেখছি। ফর্ম এক, দেখেন এরকম ফর্মটি আমি যদি ছোট করে একটু দেখাই, দেখেন এভাবে পুরো ফর্মটা দেখা যাচ্ছে। আর পড়ার সুবিধার্থে একটু বড় করে দেখাচ্ছি কি কি তথ্য দিতে হবে। এখানে প্রথমে বৃত্তি বা ক্যাটাগরি বা সম্প্রদায়ের নাম লিখতে হবে স্পষ্ট করে, এবং ডান পাশে আবেদনকারীর ছবি আটা দিয়ে লাগিয়ে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক উপরে সত্যায়িত করতে হবে। অর্থাৎ আমরা তো ছবি সাধারণত ছবির পিছনে সত্যায়ন করি, কিন্তু এখানে কি করতে হবে, আগে ছবিটা লাগাতে হবে, লাগানোর পর উপরে প্রতিষ্ঠান প্রধান সত্যায়িত করে দিবেন, ঠিক আছে। এরপরে দু হাজার চব্বিশ পঁচিশ এখানে ফর্মের মধ্যে হবে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই ফর্মটি। বরাবর উপপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা পরিষদ, কোন অঞ্চল সেটি লিখতে হবে, ওই যে আমাদের যে নয়টি অঞ্চল আছে তার মধ্যে এই অঞ্চল সেই এলাকাটি লিখতে হবে। মাধ্যম প্রধান শিক্ষক ড্যাশ মানে হচ্ছে স্কুলের নামটি লিখতে হবে, ঠিক আছে। এরপরে ক অংশ বা প্রথম অংশ শিক্ষার্থী কর্তৃক পূরণীয়। প্রথম অংশ কি কি আছে দেখেন, আবেদনকারীর নাম বাংলায় এবং ইংরেজিতে, শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, শিক্ষার্থী বা অভিভাবকের মোবাইল নম্বর এবং মেইল নম্বর, ইমেল আর কি যদি থাকে, এটা অপশনাল না, তো মোবাইলটা দিতে হবে। শিক্ষার্থীর জেন্ডার বা ছেলে নাকি মেয়ে এটা লিখতে হবে, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে, জন্ম তারিখ লিখতে হবে, অধ্যয়নরত শ্রেণী লিখতে হবে, শ্রেণীর রোল লিখতে হবে এবং মানবিক বা বিজ্ঞান বা ব্যবসায় শিক্ষা বিভাগে শুধুমাত্র নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে, মানে এই তিনটার বিষয় কোনটি সেটি উল্লেখ করবে শুধু নবম দশম শ্রেণী, যে সে ব্যবসায় নাকি মানবিক। ওকে, এরপরে শিক্ষাবর্ষ, কোন শিক্ষাবর্ষে সে পড়াশোনা করছে, প্রাত নাকি দিবা শাখায় পড়ছে স্কুলে। ধর্ম, সে কি কোন ধর্মের এটি বলতে না। বর্ণ, ধর্মের মধ্যে আবার বর্ণ থাকে অনেকগুলো, যেগুলো যে তফসিলি যেহেতু বলা হয়েছে সেই বর্ণের লিখতে পারে। পাঁচ, পিতা মা পিতার নাম বাংলা এবং ইংরেজিতে, পিতার এনআইডি এবং তার পেশা, মাসিক আয় সেটি উল্লেখ করতে হবে। মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে, মাতার এনআইডি, মাতার পেশা এবং মাসিক আয়। পিতামাতার অবর্তমানে বৈধ অভিভাবকের তথ্য দিন, অর্থাৎ পিতামাতার যদি থেকে থাকে তাহলে আর এই ছয় নম্বর এটা দিতে হবে না, কিন্তু না থাকলে পিতা বা মাতার অবর্তমানে যে কোনো একজন অবর্তমানে যদি হয় অভিভাবকের নাম সেটা লিখতে হবে বাংলা ইংরেজিতে, এবং তার সাথে সম্পর্ক কি, সে কি কি হয়, অনেক সময় চাচা, ভাতিজে, বড় ভাই, জ্যাঠা বা দাদা এরকম হয়ে থাকে, মামা, তো ঠিক আছে সেই সম্পর্কটা লিখতে হবে এবং তাদের এনআইডি এবং পেশা লিখতে হবে, এনআইডির নাম্বার আর কি। আবেদনকারী শিক্ষার্থী অধ্যয়নরত প্রতিষ্ঠান ও পরীক্ষার পাশের বিবরণ, তাহলে বিদ্যালয়ের নাম এবং in E I N N educational institution identification number, শিক্ষার্থীরা যদি না জানে এটি প্রধান শিক্ষক বা যে কোনো শিক্ষকের কাছ থেকে এটা জেনে নেওয়া যাবে। জেলা উপজেলা, পরীক্ষার নাম, পাশের সন, কোন পরীক্ষা আর কি, যেটা পিএসসি বা জেএসসি যদি থাকে আর কি, এই তার আইডি বা রেজিস্ট্রেশন নম্বর যেটাই হোক না কেন, এবং মোট কত নম্বর পেয়েছিল, চতুর্থ বিষয় ব্যতীত মোট কত নম্বর পেয়েছে। বিশেষ দ্রষ্টব্য যদি বলা হয়েছে, ষষ্ঠ ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে যথাক্রমে পিএসসি ও জেএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং অন্যান্য শ্রেণীর ক্ষেত্রে পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার ফলাফল প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ করতে। অর্থাৎ যারা যদি কোনো স্টুডেন্ট সেভেন এর স্টুডেন্ট আবেদন করে সেক্ষেত্রে তার তো এই পিএসসি বা জেএসসি না, তার তার হবে সিক্স এর বার্ষিক পরীক্ষায় সে কত পেয়েছে সেই বিষয়টা এভাবে লিখতে হবে। এরপরে আটে বলেছে টিক দিতে বলা হয়েছে সে কোনটি এর মধ্যে, খ্রিস্টান, খ্রিস্টান হলে প্রথম ঘরে টিক, তারপরে বৌদ্ধ, তারপরে হিন্দু, তফসিলি হিন্দু, সশস্ত্র বাহিনী, উপজাতি, এই যেটি আছে এর মধ্যে টিক। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তি বা উপবৃত্তি পেয়ে থাকলে তার বিবরণ, সে যদি অন্য কোনো প্রতিষ্ঠান থেকে এই যে বৃত্তি পেয়ে থাকে উপবৃত্তিটা। অনলাইন ব্যাংক সংক্রান্ত তথ্য, শিক্ষার্থী বা অর্থাৎ আবেদনকারীর হিসাবধারী নাম, আবেদনকারী শিক্ষার্থীর নাম ও অনলাইন ব্যাংক হিসাবের নাম অভিন্ন হতে হবে। যৌথ নামে ব্যাংক হিসাব বা স্কুল ব্যাংক হিসাব খোলা হলে উভয়ের নাম দিতে হবে।
অর্থাৎ যিনি আবেদন করবেন এই উপবৃত্তির জন্য তার অবশ্যই ব্যাংকে হিসাব থাকতে হবে, তো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর সে যদি কোনো যৌথ অ্যাকাউন্ট হোল্ডার হয়, অর্থাৎ দুইজনে মিলে কোনো অ্যাকাউন্ট করে, সেক্ষেত্রে আবেদনকারীর যে নাম সেটা তো দিবেই, অন্য যে আছে তার অ্যাকাউন্ট হোল্ডার বা পার্টনার তার নামটাও দিতে হবে।
এরপরে ব্যাংকের নাম, শাখার নাম, ব্যাংক শাখার রাউটিং নাম্বার, এরপরে হিসাব নম্বর অর্থাৎ অ্যাকাউন্ট নম্বর, অনলাইন যেটি অনলাইন ব্যাংকিং কার্যক্রম চলা হয় তেরো ডিজিট থেকে সতেরো ডিজিট, যে কোনো হতে পারে, চোদ্দ হতে পারে, পনেরো, ষোলো, সতেরো, হ্যাঁ এটা।
এবং রাউটিং নাম্বার, রাউটিং নাম্বার আসলে প্রত্যেকটা ব্যাংকের শাখাকে আলাদা করে চেনার জন্য এটা ব্যবহার করা হয়। এটা চেক বইয়ের উপরে লেখা থাকে, অথবা গুগলে সার্চ করলেও কিন্তু এটা পাওয়া যাবে, যে ব্যাংকের নাম এবং শাখা দিয়ে সার্চ করলে এটা পাওয়া যাবে। এরপরে এগারো বলা হয়েছে, আমি শপথ করে বলছি যে উপরোক্ত বিবরণ সত্য, এই মর্মে আবেদনকারী স্বাক্ষর করবে, অর্থাৎ শিক্ষার্থী স্বাক্ষর। দ্বিতীয় অংশ প্রতিষ্ঠান কর্তৃক পূরণীয়। তাহলে প্রধান এই অংশটুকু প্রতি শিক্ষার্থী পূরণ করে তার প্রতিষ্ঠানে জমা দিবে। জমা দেওয়ার পর প্রতিষ্ঠান করবে প্রতিষ্ঠানের স্মারক নং এবং তারিখ, অর্থাৎ যে একটি ফরওয়ার্ডিং দিয়ে এইটি কি পাঠাবে, এই ফরওয়ার্ডিং তারিখ, যে এই তারিখের জন্য ওই ওই দিন একটা স্মারক দিবেন এবং তারিখ দিবেন। আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজিতে লিখবে, অর্থাৎ আবেদনকারী তো উপরে তথ্য দিয়েছে, ওটা দেখেই এই প্রতিষ্ঠান থেকে যে কর্তৃপক্ষ অথবা প্রধান শিক্ষক অথবা অফিস সহকারী যিনি থাকছেন মানে এই দায়িত্বে, তিনি এটা সুন্দর করে লিখবেন। পিতা বা পিতার নাম বা অভিভাবকের নাম এখানে লিখবেন। অধ্যয়নরত শ্রেণী, বিভাগ, বিষয়, মানবিক এগুলো লিখবেন। শিক্ষাবর্ষ, রোল নম্বর, প্রাতঃ নাকি দিবা, প্রতিষ্ঠানের টেলিফোন নাম্বার দিতে হবে, প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার দিতে হবে, প্রতিষ্ঠানের ইমেল দিতে হবে এবং শিক্ষার্থী দাখিলকৃত ব্যাংক সংক্রান্ত তথ্য সঠিক ও যথাযথ আছে এই মর্মে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর, নাম সহ সিল এখানে দিতে হবে। ঠিক আছে, তাহলে এই কাজটি প্রতিষ্ঠান করবে। এটা করে এই ছকটি, এই ফর্মটি মানে এই উপরের অংশ অর্থাৎ ফর্ম, এই ফর্মের শর্ত কি কি আছে সেটাও আমরা দেখব। এটি পাঠাতে নির্ধারিত তারিখের আগে অথবা পরে দাখিলকৃত সকল আবেদনই বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণ কর্তৃক আলাদা আলাদা ক্যাটাগরিতে বা শ্রেণীভিত্তিক অগ্রাণপত্র ফরওয়ার্ডিং দিতে হবে। অর্থাৎ এই যে উপরে যে স্মারক বলা হয়েছে, এই যে তার কোন ক্যাটাগরিতে সে পাচ্ছে বা কোন শ্রেণীতে সে পড়ছে, উপরে যে তফসিলি যে ধরনের বলা হয়েছে যে সে কোনটার মধ্যে পড়ছে, খ্রিস্টান নাকি বৌদ্ধ নাকি হিন্দু তফসিলি নাকি সশস্ত্র, এটা আলাদা আলাদাভাবে তাকে চিঠি ফরওয়ার্ডিং করতে হবে, হ্যাঁ, অগ্রাণপত্র, এবং সেইখানে স্মারকটা এইখানে বসাতে হবে। বিভিন্ন সম্প্রদায় শনাক্তকরণের জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদেয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অর্থাৎ ওই শিক্ষার্থী যে আসলেই ওই গ্রুপের অন্তর্ভুক্ত, এই জন্য প্রতিষ্ঠান প্রধান তাকে একটা প্রত্যয়ন দেবে, সেটা এই চিঠির সাথে, এই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। তফসিলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সশস্ত্র বাহিনী, দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী দৃষ্টি, অটিস্টিক ব্যতীত অটিস্টিক উপজাতি উপজাতি গোষ্ঠী শিক্ষার্থীদের স্থানীয় ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার বা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র দাখিল করতে। অর্থাৎ স্থানীয় যারা থাকে তারা তো এগুলো করবেন। অনেক সময় যেমন ইউনিভার্সিটি পড়লে সেক্ষেত্রে বিভাগীয় প্রধান কর্তৃক বা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল একটি সনদপত্র দাখিল।
শিক্ষাগত যোগ্যতার সকল সনদ নম্বরপত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে। ফর্মে প্রতিষ্ঠান প্রধানের telephone number, mobile number, email ঠিকানা অবশ্যই উল্লেখ করতে হবে। সকল প্রতিষ্ঠানকে মাউশির ওয়েবসাইটের নোটিশ বোর্ডে প্রকাশিত উপবৃত্তির নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক শিক্ষার্থীদের মাঝে বিতরণ এবং তথ্য ফর্ম যথাযথ পূরণ ও প্রয়োজনীয় তথ্যাদি সংযুক্ত সহ সংযুক্তি সহ প্রতিষ্ঠান প্রধানগণ যাচাই বাছাই পূর্বক অগ্রায়ণপত্র সহ স্ব স্ব আঞ্চলিক অফিসে আবেদন সহ প্রেরণ করবেন। ওকে, অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। চূড়ান্তভাবে নির্বাচিত উপবৃত্তির প্রাপ্তদের নামের তালিকা স্ব স্ব আঞ্চলিক অফিসের ওয়েবসাইটে প্রকাশ করবেন। শিক্ষার্থীর নাম ও অনলাইন ব্যাংক হিসাব নাম অভিন্ন হতে হবে। যৌথ নামে ব্যাংক হিসাব বা স্কুল ব্যাংক হিসাব খোলা হলে হিসাবদারের নামের স্থলে উভয়ের নাম দিতে হবে। অনলাইন ব্যাংক হিসাব নম্বর অবশ্যই তেরো থেকে সতেরো ডিজিটের মধ্যে হতে হবে অথবা হিসাবটি সচল থাকতে হবে এবং হিসাবটি সচল থাকতে হবে এবং সঠিক ও নির্ভুলভাবে পূরণ করতে হবে। ব্যাংকের নাম, শাখার নাম, রাউটিং নম্বর এবং শিক্ষার্থীর ব্যাংক হিসাব নম্বর সঠিকভাবে পূরণ। মূলত সব তথ্যই সঠিক দিতে হবে, তবে এগুলোর জন্য গুরুত্ব দেওয়ার জন্য বলা হয়েছে যাতে এগুলো। প্রিয় দর্শক, এছাড়া আরেকটি ফর্ম রয়েছে, ফর্ম যেটি দুই, যেটি কিনা একাদশ দ্বাদশ শ্রেণী থেকে শুরু হয়ে স্নাতকোত্তর শ্রেণী। সেখানেও দেখেন আসলে একই রকম তথ্য, এটি যেতে হবে পরিচালকের বরাবর, এই জন্যই কিন্তু ফর্ম দুই এখানে বিষয়টি কোন অঞ্চল এবং মাধ্যম হবে রেজিস্টার বা অধ্যক্ষ সেই প্রতিষ্ঠান, ঠিক আছে। এখানে কিন্তু কোনো অন্য কোনো তথ্যের পার্থক্য নেই, সবই একই রকম, একই তথ্য, একই ধরনের শর্ত। তো প্রিয় দর্শক, আশা করছি এই ধরনের উপবৃত্তি পাওয়ার যোগ্য যে সকল শিক্ষার্থী রয়েছেন বা শিক্ষক, আপনারা আপনাদের শিক্ষার্থীদের এটি জানাবেন, তাদেরকে উপবৃত্তি পাইয়ে তাদের পড়াশোনায় সহযোগিতা করতে আপনি এগিয়ে আসবেন, এই প্রত্যাশা করছি। তো ভিডিওটি আপনারা ছড়িয়ে দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন এবং এটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এটির প্রচারের জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি Sunirmal Session-এর সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।